দরকারই ছিল না ইস্যুটাকে বড় করা। আমি জাস্ট
এবার ভুল বুঝতে পেরেছেন ইউটিউবার মিথিলা এবং ইয়াসিন। তারা বলছে এই বিষয়টা বড় করার কোনো দরকারই ছিল না। অবশেষে ক্ষমা চাইলেন ইউটিউবার রাকিব হুসাইনের কাছে এবং অন্তরার কাছে এবং ইউটিউবার রাকিব হুসাইনের টিমের কাছে।
আপনাদের কাছে সরি বলি, কারণ
প্রিয় দর্শক শ্রোতা, মূলত একটা নিউজ হয়েছিল যে ইউটিউবার রাকিব হাসানের টিম ইউটিউবার মিথিলা এবং ইয়াসিন তাদের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। যদিও তখন ইউটিউবার মিথিলা এবং ইয়াসিন তারা আইনি কোনো পদক্ষেপ নেননি এখন পর্যন্ত। তখন কিন্তু ইয়াসিন তিনি বলছিলেন যে আইনি পদক্ষেপ নেবেন,
না না, আমি তো মামলা না করে যাব না।
তবে তিনি হয়তো অনুশোচনা করেছেন, বুঝতে পেরেছেন যে একটা ব্যক্তিগত ব্যাপারে অ্যাটাক করা আমাদের ভুল হয়েছে। যে অ্যাটাকটা ছিল মূলত রাকিব হুসাইনের স্ত্রী অন্তরা কাউকে নিয়ে পালিয়ে গেছে বা আরও একটি বিয়ে করেছে, এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়া, যেটা মূলত ইয়াসিন তিনিই পবিত্র মাহে রমজানে সে ভিডিওটা আপলোড দিয়েছিলেন। সেই ভিডিওকে কেন্দ্র করেই ধারণা করা হয়েছিল যে রাকিব হোসেনের সঙ্গে এমন একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে গত বিশে এপ্রিল রাজধানীর মিরপুর এক নম্বর সেক্টরে। যখন তারা একটি রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছিলেন, তখনই ইউটিউবার রাকিব টিমের সঙ্গে ইউটিউবার মিথিলা এবং ইয়াসিনের তারা এমন একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে,
এই, এটা কি ছিল? এই
যার ফলে ভক্তদের মাঝে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রাকিব টিমের ভক্তরা বলছেন মিথিলা তিনি কাজটা ভালো করেননি এবং মিথিলা এবং ইয়াসিন রাকিবের টিমের সঙ্গে তারা এর পূর্ব থেকেই বিভিন্ন সময় টাকার হিসাব নিকাশ, ইনকাম নিয়ে তারা একে অপরের সাথে দ্বন্দ্বেও জড়িয়েছিল, যার ফলে এমন একটা ঘটনা ঘটতে পারে। তো যা হোক, সর্বশেষ তথ্য হলো এটাই, রাকিব হোসেনের কাছে ক্ষমা চেয়েছেন ইয়াসিন এবং মিথিলা, তারা তাদের ভুল বুঝতে পেরেছে। যদিও রাকিব হোসেন এবং অন্তরা তাদের পেজ থেকে এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে কোনো কিছু শুনতে পাইনি। যেহেতু রাকিব হোসেন এবং অন্তরা তারা সরাসরি মিথিলা এবং ইয়াসিনের অপ্রীতিকর ঘটনার সময় তারা ছিলেন না, তাই তারা হয়তো এই ব্যাপারে কোনো মুখ খোলেননি। যদিও একটি নিউজ হয়েছে রাকিব টিমের সঙ্গে, কিন্তু রাকিব হোসেনের সঙ্গে এমন ঘটনা ঘটেনি। অবশেষে তিনি রাকিব হোসেনকে নিয়ে যে কথাটা বলেছিলেন সেটা তিনি উইথড্র করেছেন।
তোমার বউর দ্বিতীয় বিয়ে যে হইছে, হ্যাঁ,
অর্থাৎ ইয়াসিন তিনি ভুল বলেছেন যে অন্তরা মূলত পালিয়ে যায়নি বা দ্বিতীয় বিয়েও হয়নি। এটা মূলত অন্তরা এবং রাকিব হোসেনের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্যই ইয়াসিন তিনি এমনটাই বলেছিলেন। আবার অনেকেই বলছেন ইয়াসিন এবং মিথিলা তারা কারো পার্সোনাল ব্যাপারে, ব্যক্তিগত ব্যাপারে এমনটা অনলাইন প্ল্যাটফর্মে এসে বলা ঠিক হয়নি। যেহেতু মিথিলা এবং ইয়াসিন এবং রাকিব হোসেনের টিম তারা একসঙ্গেই দীর্ঘদিন যাবৎ কাজ করছিলেন, হয়তো কাজ করতে গেলে একে অপরের সাথে বনিবনা মাঝে মধ্যে নাও হতে পারে, তার ফলেই ব্যক্তিগত বিষয়ে অ্যাটাক করা ঠিক না। যেহেতু ইয়াসিন এবং মিথিলা একই সঙ্গে ছিলেন, একই বাসা আসা যাওয়া করতেন রাকিব হোসেনের সঙ্গে, তাই মিথিলা এবং ইয়াসিনের এই কথাগুলো অনলাইন প্ল্যাটফর্মে বলা উচিত হয়নি, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। আপনারা কি মন্তব্য করে যাবেন মিথিলা, ইয়াসিন এবং রাকিব হোসেন অন্তরা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে যান এবং আপনাদের কমেন্টের উপরেই পরবর্তী ভিডিও অবশ্যই অবশ্যই আসবে। আমরা চাই রাকিব হোসেন, মিথিলা, অন্তরা, ইয়াসিন তারা একত্রিত হয়ে আবারও সুন্দরভাবে কাজ করুক। যাই হয়েছে মাঝে মধ্যে সব ভেদাভেদ ভুলে যাক। ধন্যবাদ।